জিম্মি কন্টেন্টটা তো আমার প্রথম web series, OTT content web series আমার প্রথম এটা। নিপুণের সঙ্গে আমার প্রথম কাজ এবং আরও অনেক নানান কিছু আছে এটার ভেতরে, কম্পোনেন্টগুলো নানান কিছু আছে। তো আর ঈদে আসবে, ঈদের কন্টেন্ট হিসেবে এটা আমার মনে হয় খুবই যথাযথ, যেহেতু সেই সময়টাতে দর্শক একটু পিসফুল মাইন্ডে থাকে বা একটু ছবি দেখবার বা কন্টেন্ট দেখবার একটা মুডে থাকে, দর্শক মনে হয় আশাহত হবে না, ভালো লাগবে দর্শকদের। দেখুন, বড় পর্দা বড় পর্দার উপযোগী করে তৈরি হয়, আমি সেটা অবশ্যই বড় পর্দার ম্যাজিক আপনারা নেবেন, কিন্তু যখন আপনি একটা ওটিটি বসে দেখবেন, আপনি মানে রুদ্ধশ্বাসে একটা জমজমাট গল্প, যেমন ধরুন জিম্মির কথাই যদি আমি বলি, অন্যগুলোও দেখবেন, আমি সবই বলছি দেখতে, কিন্তু জিম্মিটা কেন দেখতে বলছি, এটার সাথে এটা একটা পেস আছে, একসাথে বসে আপনি এতগুলো রুদ্ধশ্বাসে একসাথে বসে সবাই মিলে আপনার কনভিনিয়েন্ট টাইম অনুযায়ী আপনি দেখতে পাচ্ছেন, তো why not দেখবে। আর ওটিটি প্ল্যাটফর্ম তো অনেক কাছে এনে দেয় দর্শক এবং অডিয়েন্সকে আমার মনে হয়। আর সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু, সব চেঞ্জেসকে মেনে নেওয়া উচিত দর্শক হিসেবে, অডিয়েন্স হিসেবে এবং অ্যাক্টর হিসাবেও। শুধু জয়া আহসানের কাছ থেকে নয়, আমি তো আমারটা চেষ্টা করবো আর্টিস্ট হিসেবে, পুরো যারা কাস্ট অ্যান্ড ক্রিউ আছে আপনারা দেখতে পাবেন যে কি দুর্দান্ত মজার মজার সমস্ত এক একটা মানে এক একটা মোমেন্টস এবং কি ভালো ভালো আর্টিস্টরা এখানে কাজ করেছে। একেবারে ঈদ উপযোগী, যেমন কন্টেন্ট প্রয়োজন আমার মনে হয় ঠিক সেটাই পাবে দর্শকরা। দেখুন, এখানে আমার চরিত্রের নাম হচ্ছে হ্যাঁ রুনা লায়লা। তো রুনা লায়লা মানুষের মতো, তার যা যা শর্টকামিং, তার যা যা মানুষ যেমন হয় আসলে সে ঠিক তেমন। এটা মানুষের গল্প, এই জন্যই মানুষ বেশি রিলেট করতে পারবে। খুব টুইস্ট তো দিতে পারবো না, তবে একটু তো আপনি বললেনই যেটা, যে একজন বেশ কিছু টাকা পান এবং তারপরে তার জীবন, পারিপার্শ্বিকতা সমস্ত কিছুই চেঞ্জ হতে থাকে, সেটাও সাথে আছে এবং সাথে আরো অনেক মজার মজার বিষয় আছে, তো সেগুলো ক্রমশ প্রকাশ্য। আপনি বলবো যে আমার অডিয়েন্সকে সবগুলো দেখতে। প্রথমত হলো আমি উপদেশ দেওয়ার কেউ নই, আমি উপদেশ একদম বিশ্বাসও করি না। আমি মনে করি দুর্দান্ত কাজ করে যাচ্ছে সবাই। আমি ইভেন ইউটিউবের কাজও দেখি কিছু আর্টিস্টের কিছু কাজ, আর ওটিটি কন্টেন্টের কাজ তো রয়েছেই। আমাদের আর্টিস্টরা বারবার প্রমাণ করছে এখানে যে ভালো কন্টেন্ট পেলে তারা দুর্ধর্ষ ভালো অভিনয় করেন। আর আমিও সেরকম নতুনের খাতা, আমি কিন্তু ওটিটিতে নতুন, আমাকে এখন আপনারা নতুনই বলতে পারেন, আমি কিন্তু সেই পুরনো জয়া আহসান হিসেবে আপনারা দেখবেন না আমার কন্টেন্ট। একটা নতুন মানুষ ওটিটি কন্টেন্টে করছে, যেমন একটা নতুন মেয়ে করে, আমি কিন্তু সেই হিসেবে চাই যে দর্শক আমাকে সেই হিসেবে বিচার করুক। তারপর দ্বিতীয়ত হচ্ছিল, হ্যাঁ আমার বড় পর্দার কাজ যদি বলেন, হ্যাঁ আমার ডিয়ার মা আছে, কলকাতায় আরও দু তিনটে চারটে ছবি আছে, সেগুলো রয়েছে।
2-3 দিন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস আবার আছে, আমি আবার নমিনেটেড হয়েছি আপনাদের দোয়ায়, বোধহয় ষষ্ঠবারের মতো বা সামথিং। আর এখানেও কিছু কাজ রয়েছে, এখানেও কিছু কাজের আপডেটস আছে, সেগুলো ক্রমশ প্রকাশ্য।